সোলারের সাথে আমাদের ইনভার্টার আছে, এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। এটার কাজ হচ্ছে এটা দিনের বেলা সরাসরি আপনার বিদ্যুৎ উৎপাদন করবে, উৎপাদন করে আপনার ঘরে যে লাইট ফ্যান আছে সবগুলা আপনি চালাবেন।
আচ্ছা, হ্যাঁ, হচ্ছে আপনার কত ওয়াটের?
এর পাশাপাশি হচ্ছে আপনার এটা 150 ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 150 ওয়াট। আচ্ছা, আমরা একটু 150 ওয়াটের লাইটটা দেখি। এগুলো তো আপনার যে রোডে দেখা যায় যে লাইটগুলো ইউজ করে।
জি জি জি, এগুলো হচ্ছে ডে নাইট সেন্সর আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে যে রাতে যখন অন্ধকার পড়বে সোলারের মধ্যে, এটা অটোমেটিক জ্বলে উঠবে।
হ্যাঁ, কত এম্পিয়ার কত ওয়াটের হয়?
এগুলো ব্যাটারি সবই 12 ভোল্ট, এগুলো এম্পিয়ার হিসেবে আর কি বিভিন্ন ছোট বড় আছে।
আচ্ছা, এগুলো কোনটার দাম কেমন বর্তমান বাজারে, আমাদের একটু যদি একটু ধারণা দিতেন।
বর্তমান বাজারে হচ্ছে আপনার 30 এম্পিয়ার ব্যাটারি আছে 5200 টাকা। তারপর হচ্ছে আপনার 40 এম্পিয়ার ব্যাটারি আছে 7300 টাকা। তারপর 60 এম্পিয়ার ব্যাটারি আছে আপনার 9500 টাকা। এরকম 85 এম্পিয়ার ব্যাটারি আছে আপনার 13,000 টাকা। আর হচ্ছে আপনার 100 এম্পিয়ার ব্যাটারি আছে 16,000 টাকা। 130 আছে আপনার 20,000 টাকা। সূর্যের আলো চলে যাবে তখন এটা কারেন্ট থেকে আপনাকে সাপ্লাই দিবে,
হ্যাঁ হ্যাঁ, আর কারেন্ট থেকে আবার সাপ্লাই দিবে? আচ্ছা
যখন কারেন্ট না থাকবে তখন আবার ব্যাটারি থেকে সাপ্লাই দিবে।
আচ্ছা
এটা হচ্ছে দিনরাত 24 ঘন্টা আপনার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এর ভিতর কয়টা সাইজ হয় আর কেমন পাওয়ার, কত কত পাওয়ার হয়?
এটার মধ্যে সাইজ আছে আমাদের হচ্ছে 3.2 থেকে 6.5 পর্যন্ত আছে।
আচ্ছা, এর একটা সেটআপে আপনার যে ব্যাটারি, ইনভার্টার, তারপরে 400 ওয়াটের যে সোলার প্লেট দিয়ে প্যাকেজটার দাম আসে কেমন?
জি, প্যাকেজের দাম আসবে আপনার হচ্ছে আপনার 30 থেকে 35 হাজার টাকা আসবে। 40 ওয়াট,
আচ্ছা, সর্বনিম্ন আছে আপনাদের কাছে 40 ওয়াট।
এই মুহূর্তে 40 ওয়াট আছে।
এটি কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে জেআরকে সোলার।
আচ্ছা, এটার সঙ্গে কি কি লাগে সেটা?
এটার সঙ্গে আপনার ব্যাটারি লাগবে, চার্জ কন্ট্রোলার লাগবে, তার লাগবে, স্ট্রাকচার লাগবে, লাইট লাগবে, ফ্যান লাগবে, এগুলো সব কিছু লাগবে।
মানে সব, আচ্ছা, সবকিছু দিয়ে আপনার এই যে 40 ওয়াটের যে সেটআপটা, এটা ব্যাটারি সবকিছু একটা সেট দিয়ে, মানে এটার প্যাকেজ কেমন আসে?
জি জি, এটা 8 থেকে 9 হাজার টাকা আসবে।
হ্যালো বন্ধুরা, Foysal Vlogs পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি R-ONE Electric Mart. এখানে সোলার আইটেমের সব ধরনের আইটেম পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। আমাদের সঙ্গে শেয়ার করবে রাশিদ ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের কাছে তো সোলারের যাবতীয় আইটেম পাওয়া যাবে, কি কি আইটেম আছে আপনাদের কাছে?
জি জি, আমাদের সোলার প্যানেল আছে হচ্ছে 20 ওয়াট থেকে শুরু করে 550 ওয়াট পর্যন্ত। এরপরে হচ্ছে আপনার সোলারের অনগ্রিড ইনভার্টার আছে, হাইব্রিড ইনভার্টার আছে, charge controller, light, fan, battery, সব ধরনের আইটেম আছে আমাদের কাছে।
মানে সোলারের যতগুলো আইটেম সবই আপনাদের কাছে আছে।
জি জি জি,
সামনে তো গরম, আপনাদের স্টক তো অলরেডি চলে আসছে,
জি আছে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে মাল আছে, এমনকি সামনে মাল আসতেছে, আরো মাল আসতেছে।
সামনে আরো মাল আসতেছে। আচ্ছা ভাই, আমরা তো কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে যাব। আমাদের আজকে কোন আইটেমটা দিয়ে আপনি প্রথম শুরু করতে যাচ্ছেন?
জি, আপনার প্রথমে আমাদের সবচেয়ে বড় সাইজের থেকে শুরু করি। আমাদের এই যে একটা প্যানেল আছে, এটা হচ্ছে এই সোলার।
আচ্ছা, বড় আইটেম। আচ্ছা
এই সোলার, এটা হচ্ছে জার্মানি কোম্পানি।
আচ্ছা, এটা হচ্ছে এই সোলার, জার্মানি কোম্পানি।
জি জি, এই সোলার, হ্যাঁ, এটা কোম্পানি হচ্ছে জার্মানি।
আচ্ছা
এই মালটা আছে আমাদের কাছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 500 ওয়াটের।
এটা কত ওয়াটের, কত ইঞ্চি এটা?
এটা 500 ওয়াটের প্যানেল, এটার মধ্যে 400 ওয়াট আছে, 550 ওয়াট আছে।
আচ্ছা, এটার মধ্যে 550 ওয়াট পর্যন্ত আছে।
550। এই মালটাই তিন সাইজ আছে আমাদের কাছে, 400, 500, 550, তিন সাইজ। আপনার অ্যাপস আছে, অ্যাপস এর মাধ্যমে প্রত্যেকটা প্যানেল চেক করতে পারবেন ইন্ডিভিজুয়ালি।
আর অ্যাপস আছে, মানে মানে স্ক্যান সিস্টেম আছে, স্ক্যান দিয়ে চেক দেওয়া যাবে।
আপনার চেক দেওয়া যাবে এটা অরিজিনাল কিনা।
আপনাদের কাছে তো সর্বনিম্ন 20 ওয়াট থেকে শুরু করে 550 ওয়াট পর্যন্ত সবই আছে, বিভিন্ন সাইজ।
550 ওয়াট পর্যন্ত আছে। হ্যাঁ আছে বলতে এই মুহূর্তে কিছু আইটেম আছে কম আছে, 20, 30, তারপরে 100, 150, 200, এইসব কিছু মাল আছে যেগুলো আর কি কম আছে এখন নাই।
আচ্ছা, সোলারের যে প্লেটের ভিতরে আপনার কতগুলো কোম্পানির হয়?
বিভিন্ন কোম্পানি হয়, আপনার কোম্পানি শেষ নেই এখন, অনেক অনেক কোম্পানি আছে।
বিভিন্ন কোম্পানি হয়। আপনাদের কাছে কয়টা কোম্পানির সোলার আছে?
আমাদের কাছে আছে হচ্ছে জিআরকে সোলার আছে, তারপর হচ্ছে গ্রিনল্যান্ড সোলার আছে, সোলার মডিউল আছে, কিউএক্সপিবি আছে, টু এনার্জি আছে, তারপরে হচ্ছে এই সোলার আছে, ক্যাটসি আছে, এইসব আমাদের প্যানেল আছে এগুলা।
আচ্ছা, আমরা তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাব। আমরা এই সোলারের দর্শক অপেক্ষা করছে যে এই সোলারের দাম সম্পর্কে আমরা জানবো যে এইটা কিভাবে বিক্রি হয় এই সোলার প্লেটগুলো পার ওয়াট হিসেবে।
জি হ্যাঁ, এটা পার ওয়াট হিসেবে বিক্রি হয়। হ্যাঁ,
আচ্ছা, যেমন এইটা আছে আপনার 550 ওয়াট, এইটা হচ্ছে 500 ওয়াট।
500 ওয়াট, এটা এই সাইজটা 500 ওয়াট। হ্যাঁ
আচ্ছা, 500 ওয়াট, 500 ওয়াটের সোলার যদি কেউ নিতে চায় তাহলে এটা কি হিসেবে আপনারা বিক্রি করেন?
জি, এগুলা পার ওয়াট হিসেবে বিক্রি হয়।
পার ওয়াট হিসেবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এই যে মানে আপনারা কি মানে পাইকারি বিক্রি করেন না খুচরা?
জি জি, পাইকারি বিক্রি করি, পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করি।
পাইকারি খুচরা দুটোই বিক্রি করেন। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম কেমন?
হ্যাঁ জি, এগুলো হচ্ছে আপনার পাইকারি 30 টাকা ওয়াট,
30 টাকা করে পার ওয়াট, পার ওয়াট 30 টাকা।
পার ওয়াট।
মানে যে ওয়াটই নেয় পার ওয়াট 30 টাকা।
হ্যাঁ, ওই 30 টাকা করে পড়বে।
সেটা আপনার কত থেকে কত ওয়াটের থেকে কত ওয়াট পর্যন্ত 30 টাকা থাকবে?
এটা হচ্ছে এই মালটা আছে 400, 500, 550, এই মালটা 30 টাকা ওয়াট।
30 টাকা।
আবার বিভিন্ন মাল আছে, বিভিন্ন মালের আবার ওয়াটেরও আবার বিভিন্ন ধরনের রেট আছে।
যে মাল ধরেন আপনার 40 ওয়াট, 60 ওয়াট, 100 ওয়াট আছে, এগুলো
ওইগুলো হচ্ছে হোম সার্ভিসের জন্য 12 ভোল্টের প্যানেল, আপনার 20 থেকে 200 ওয়াট পর্যন্ত, 250 ওয়াট পর্যন্ত হয়। ওইগুলার রেটও পাইকারি রেট বর্তমানে 30 টাকা ওয়াট।
30 টাকা ওয়াট। আচ্ছা, আমরা আরো কয়েকটা সাইজ দেখবো।
জি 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 আসেন।
এইটা হলো দেখলাম কত সাইজ ভাই?
এটা 500 ওয়াট।
500 ওয়াট।
সোলারের সাথে আমাদের ইনভার্টার আছে,
আচ্ছা, আমাদের ইনভার্টার আমাদের দেখান।
যে এই যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। এর নাম, এটা কি নাম কি হাইব্রিড?
হাইব্রিড ইনভার্টার, জি। এটার ব্র্যান্ড হচ্ছে জেরেট, ইনভার্টার হচ্ছে হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, জেরেট হাইব্রিড ইনভার্টার, এটার কাজ কি?
হাইব্রিড ইনভার্টার, জি। এটার কাজ হচ্ছে এটা দিনের বেলা সরাসরি আপনার বিদ্যুৎ উৎপাদন করবে, উৎপাদন করে আপনার ঘরে যে লাইট ফ্যান আছে সবগুলা আপনি চালাবেন।
আচ্ছা, হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে আপনার এটার যখন দিনের বেলার
বলেন, দিনের বেলা কি বলেন?
যখন এটা মনে করেন সূর্যের আলো চলে যাবে, তখন এটা কারেন্ট থেকে আপনাকে সাপ্লাই দিবে,
হ্যাঁ হ্যাঁ, আর কারেন্ট থেকে আবার সাপ্লাই দিবে। আচ্ছা
যখন কারেন্ট না থাকবে তখন আবার ব্যাটারি থেকে সাপ্লাই দিবে।
আচ্ছা
এটা হচ্ছে দিনরাত 24 ঘন্টা আপনার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এর ভিতর কয়টা সাইজ হয় আর কেমন পাওয়ার, কত কত পাওয়ার হয়?
এটার মধ্যে সাইজ আছে আমাদের হচ্ছে 3.2 থেকে 6.5 পর্যন্ত আছে।
আচ্ছা, 3.2 থেকে 6.5।
6.5, জি
আচ্ছা, আমাদের এই পাশে 400 ওয়াটের একটা সোলার প্লেট দেখাইছেন।
জি জি।
400 ওয়াটের সোলার প্লেটের সঙ্গে কত ওয়াটের ইনভার্টার লাগবে?
400 ওয়াট প্যানেলের সাথে আপনার যেটাই দেন ইনভার্টার, প্রত্যেকটা ইনভার্টারের মধ্যে আপনার ভোল্টেজ দিতে হবে 120 ভোল্ট, ওপেন সার্কিট ভোল্ট 120 ভোল্ট দিতে হবে।
আচ্ছা, প্রত্যেকটার ভিতরে 120 ভোল্ট দিতে হবে। আচ্ছা আচ্ছা, 400 ওয়াটের যে সোলার সঙ্গে 120 ভোল্ট ওয়াট দিবেন, ঠিক আছে?
জি জি জি।
তা এটা দিয়ে এটা সম্পূর্ণ একটা প্যাকেজে কি কি মাল লাগবে?
এটার প্যাকেজে লাগবে হচ্ছে আপনার সোলার প্যানেল লাগবে, আর হচ্ছে আপনার ইনভার্টার লাগবে, ব্যাটারি লাগবে, স্ট্রাকচার লাগবে, কেবল লাগবে, সার্কিট ব্রেকার লাগবে, এই ধরনের মালামাল লাগবে এটার সাথে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এর সঙ্গে আপনার 400 ওয়াটের যে সোলার প্লেট, এর সঙ্গে ব্যাটারি কয়টা ব্যাটারি লাগবে এবং কত ওয়াটের?
এখন 400 ওয়াট যদি আপনি সিঙ্গেল একটা লাগাইতে চান তাহলে ওটার সাথে হচ্ছে আপনার 24 ভোল্টের ব্যাটারি লাগাইতে হবে, 24 ভোল্ট করতে হবে, কারণ আপনার এই বড় প্যানেলগুলো 24 ভোল্ট হয়, এগুলো বড় প্রজেক্ট করার জন্য এগুলো লাগে।
আচ্ছা, বড় প্রজেক্ট করার জন্য এগুলো নেয়, বাসা বাড়ি থেকে এগুলো ইউজ করে না?
আবার যদি জি জি বাসা বাড়িতে ইউজ করে যাদের বেশি লাগায় তারা এগুলা বেশি নেয়।
আচ্ছা, তারা এগুলো বেশি নেয়।
আর হচ্ছে যাদের হোম সার্ভিসে সিঙ্গেল ব্যাটারি 12 ভোল্টের লাইট ফ্যান ইউজ করবে তারা হচ্ছে আপনার 12 ভোল্টের প্যানেল নিতে হবে।
হুম, 12 ভোল্টের প্যানেল নিতে পারে।
যা 12 ভোল্টের প্যানেল, হ্যাঁ,
আচ্ছা, 400 ওয়াটে আপনার ব্যাটারি কয়টা লাগে?
দুইটা ব্যাটারি লাগবে।
দুইটা ব্যাটারিতে তা এক চার্জে কি কি ইউজ করা যায়?
হ্যাঁ, এক চার্জে আপনার লাইট, ফ্যান, ফ্রিজ, টিভি এগুলো সবই ইউজ করতে পারবেন।
এই 400 ওয়াটের যে সোলার, এটাতে আপনার মানে ফ্যান, ফ্রিজ, টিভিও চলবে?
না, আপনার ফ্যান ফ্রিজ আপনার লোডের উপরে নির্ভর করে, আপনার ঘরের লোড কি পরিমাণ আছে ওইটার উপরে নির্ভর করে আপনার সোলার নিতে হবে।
আচ্ছা, সোলার নিতে হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে আপনার কি কি মানে চলে এগুলো 400 ওয়াটে?
400 ওয়াটের একটা দিয়ে আপনার 5-7টা ফ্যান, তারপর 10-12টা লাইট এগুলা চালাইতে পারবেন ডিসি।
আচ্ছা, তো কত সময় ব্যাকআপ পাওয়া যায় এটা?
ব্যাকআপ আপনার ব্যবহার উপরে নির্ভর করে, আপনি যদি বেশি চালান তাহলে ব্যাকআপটা একটু কম পাবেন, আর হচ্ছে যদি কম করে চালান তাহলে ব্যাকআপটা আপনার সারা রাতই ব্যাকআপ নিতে পারবেন।
আচ্ছা, বেশি ব্যাকআপ নেবে। আচ্ছা, এর একটা সেট আপে আপনার যে ব্যাটারি, ইনভার্টার, তারপরে 400 ওয়াটের যে সোলার প্লেট দিয়ে প্যাকেজটার দাম আসে কেমন?
জি। প্যাকেজের দাম আসবে আপনার হচ্ছে আপনার 30 থেকে 35 হাজার টাকা আসবে।
30 থেকে 35 হাজার টাকা।
35,000 টাকা।
আর এই যে এই পাশে একটা দেখছি যে এটা কত ওয়াটের? এটা 500 ওয়াটের।
এটা 500 ওয়াটের।
আর 500 ওয়াটের সেট আপ নিলে
500 ওয়াটের সেট আপ নিলে আর একটু বাড়বে খরচ,
কেমন আসতে পারে?
ওটা 35 থেকে 40 হাজার টাকার মতো আসবে,
35 থেকে 40 হাজার টাকার মতন আসবে।
40 হাজার টাকার মতো আসবে।
আর এরপরে কত সাইজ আছে?
এরপরে আছে, তারপরে নিচে আছে আমাদের 40 থেকে, বর্তমানে 40 থেকে উপরের দিকে আছে।
500, 400, তারপরে সাইজটা কত?
সর্বনিম্ন সাইজ বর্তমানে আছে 40 ওয়াট,
সর্বনিম্ন আছে আপনাদের কাছে 40 ওয়াট।
এই মুহূর্তে 40 ওয়াট আছে।
এটি কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে জেআরকে সোলার।
আচ্ছা, এটার সঙ্গে কি কি লাগে সেটা?
এটার সঙ্গে আপনার ব্যাটারি লাগবে, চার্জ কন্ট্রোলার লাগবে, তার লাগবে, স্ট্রাকচার লাগবে, লাইট লাগবে, ফ্যান লাগবে, এগুলো সব কিছু লাগবে।
মানে সব, আচ্ছা সবকিছু দিয়ে আপনার এই যে 40 ওয়াটের যে সেটআপটা, এটা ব্যাটারি সবকিছু একটা সেট দিয়ে, মানে এটার প্যাকেজ কেমন আসে?
জি জি, এটা 8 থেকে 9 হাজার টাকা আসবে,
8 থেকে 9 হাজার টাকা। ওই যে 40 ওয়াটের সোলার দিয়ে 8 থেকে 9 হাজার টাকা আসবে।
9 হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, এর থেকে ছোট তো আপনাদের কাছে আছে।
এর চাইতে ছোট আছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই। আমাদের 20-30 ওয়াট আছে, এখন ওইগুলো শেষ হয়ে গেছে, আসতেছে আবার সামনে।
আচ্ছা, আপনাদের এরপরে চালান নামলে তো আপনারা দিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, আর একেবারে সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের সোলার?
সর্বনিম্ন 20 থেকে।
20। এই 20 ওয়াটের একটা মানে সোলারে কত এম্পিয়ার এবং কত ওয়াটের ব্যাটারি লাগে?
জি, এটার সাথে আপনার 15 এম্পিয়ার ব্যাটারি লাগে।
15 এম্পিয়ার। 15 এম্পিয়ার একটা ব্যাটারি দিয়ে আর হচ্ছে আপনার 20 ওয়াটের সোলার দিয়ে, মানে আর কনভার্টার বলে নাকি এটা, ওর সঙ্গে চার্জ কন্ট্রোল লাগে।
জি হ্যাঁ, চার্জ কন্ট্রোলার লাগে, চার্জ কন্ট্রোলার।
এতে প্যাকেজ কত আসে 20 ওয়াটের?
প্যাকেজ আপনার 7 থেকে 8 হাজার টাকা, 5-6 হাজার টাকা লাগবে
5-6 হাজার টাকা, মানে 20 ওয়াটের আর 15 এম্পিয়ারের ব্যাটারি সহ পাওয়া যাবে।
প্যাকেজ, 15 এম্পিয়ার ব্যাটারি। জি হ্যাঁ,
আচ্ছা, তাতে কি কি সার্ভিস পাওয়া যায়?
তাতে আপনার 2টা 3টা লাইট চালাইতে পারবেন, একটা ফ্যান চালাইতে পারবেন,
হ্যাঁ, দুটি তিনটা লাইট, একটা ফ্যান চলবে। সোলার যে ফ্যান আছে এগুলো চালানো সম্ভব।
ফ্যান চলবে। হ্যাঁ জি জি,
তাদের ব্যাকআপ কত সময় পাওয়া যেতে পারে?
এটা ব্যাকআপ আপনার 4-5 ঘন্টা পাবেন।
4-5 ঘন্টা।
জি, ছোট, হ্যাঁ
মানে যারা ছোট পরিবার, একজন দুইজন তিনজন পরিবার, যে দুইজন স্বামী স্ত্রী একটা বাচ্চা আছে, দেখা গেছে কি ওই আইপিএস নিতে পারতেছে না, তারা একটা সোলার নিতে পারে।
হ্যাঁ, সোলার নিতে পারে চাইলে।
তাতে কি আইপিএস নেওয়া ভালো নাকি সোলার নেওয়া ভালো?
এখন সোলারটা ডিসি সিস্টেম করলে হচ্ছে আপনার ঘরে যেই লাইট ফ্যান আছে ওইগুলো তো চালাইতে পারবেন, আপনার আলাদা একটা ওয়ারিং করে সোলারের লাইট ফ্যান চালাইতে হবে।
আচ্ছা
এখন কেউ যদি চায় যে আমি ঘরের যেই কারেন্টের লাইট ফ্যান আছে ওইগুলোই চালাবো, তাহলে যে সোলার আইপিএস করতে হবে, সেই ব্যবস্থাও আছে আমাদের কাছে, সোলার আইপিএসও আছে।
আচ্ছা, তা আইপিএস করতে হবে। তাতে আপনি কি মনে করেন, মানে আইপিএস থেকে আপনার সোলার ইউজ করাই বেটার?
এখন যার যেটা চাহিদা।
না, আমাদের বাংলাদেশে তো আপনার বিদ্যুতের যে ঘাটতি, গত বছর যেমন সোলার মার্কেটে কোনো সোলারই ছিল না,
জি জি, না সাশ্রয় হবে আপনার ডিসি সিস্টেম করলে সাশ্রয় হবে বেশি।
গত বছর যেমন সোলার মার্কেটে কোনো সোলার ব্যাটারি ছিল না, সেক্ষেত্রে মানে মানুষ পাগল হয়ে গেছে, চার্জার ফ্যান ছিল না।
জি,
এবছর কেমন কি হচ্ছে?
আপনার সেক্ষেত্রে আপনার সোলার এবছর আল্লাহর রহমতে তেমন কোনো ইয়ে নেই, সব মালই অ্যাভেলেবেল আছে। গতবারের মতো দাম আহামরি কেউ নিতে পারবে না।
আর মার্কেটে মাল তো ঘাটতি নেই।
না না, মাল ঘাটতি নেই।
আচ্ছা, আপনাদের কাছে কয়টা ব্র্যান্ডের ব্যাটারি আছে?
আমাদের কাছে 4-5টা ব্র্যান্ডের ব্যাটারি আছে।
এই যে একটা দেখতেছি রিমসো, হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে রিমসো আছে, তারপরে হচ্ছে হ্যামকো আছে, বলবো আছে, জ্যাকো আছে,
মানে কয়েকটা ব্র্যান্ডের আছে। মোট কয়টা ব্র্যান্ডের ব্যাটারি আছে আপনাদের কাছে?
কয়েকটা ব্র্যান্ডের, আপনার 4-5টা ব্র্যান্ডের ব্যাটারি আছে।
4-5টা ব্র্যান্ডের ব্যাটারি আছে, অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
জি হ্যাঁ আছে।
আচ্ছা, ব্যাটারি আপনার কোনটার প্রাইস কেমন?
ব্যাটারি অ্যাম্পিয়ার অনুযায়ী প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই আপনার যে রেমসো যেটা, এইটার আপনার 12 অর্ডারের প্রাইস কেমন?
জি, এটা 12 ভোল্টের আপনার অ্যাম্পিয়ার উপরে কত অ্যাম্পিয়ার লাগবে ওটার উপরে নির্ভর করবে প্রাইস হচ্ছে।
আচ্ছা, আমাদের কিছু এম্পিয়ার একটু বলে দেন আমাদের একটু দর্শকদের উদ্দেশ্যে।
জি জি,
আপনাদের ব্যাটারির সিস্টেম কি, মানে কত এম্পিয়ার কত অর্ডার হয়?
এগুলো ব্যাটারি সবই 12 ভোল্ট, এগুলো অ্যাম্পিয়ার হিসেবে আর কি বিভিন্ন ছোট বড় আছে।
আচ্ছা, এগুলো কোনটার দাম কেমন বর্তমান বাজারে, আমাদের একটু যদি একটু ধারণা দিতেন।
বর্তমান বাজারে হচ্ছে আপনার 30 এম্পিয়ার ব্যাটারি আছে 5200 টাকা। তারপর হচ্ছে আপনার 40 এম্পিয়ার ব্যাটারি আছে 7300 টাকা। তারপর 60 এম্পিয়ার ব্যাটারি আছে আপনার 9500 টাকা। এরকম 85 এম্পিয়ার ব্যাটারি আছে আপনার 13,000 টাকা। আর হচ্ছে আপনার 100 এম্পিয়ার ব্যাটারি আছে 16,000 টাকা। 130 আছে আপনার 20,000 টাকা।
দর্শক, আপনাদের আমরা যে ব্যাটারির যে রেটটা আমরা বলে দিলাম, আজকের
আর হচ্ছে 200 এম্পিয়ার ব্যাটারি আছে, 200 এম্পিয়ার।
ব্যাটারির যে বাজার, আপনাদের কিন্তু আজকের যে রেট, আমরা কিন্তু আজকের রেটটা আপনাদের জানালাম। এই রেট দিন গেলে রেট তো বাড়বে, এটা আপনারা জানেন, বাড়তে পারে কমতে পারে, বাড়লে বাড়াই আপনাদের নিতে হবে, আর কমলে কমায় নিতে হবে, এটা আমরা বলে রাখতেছি।
জি জি
আপনারা এরকম কোনো আপত্তিজনক কোনো কথা বলবেন না যে ভাই আপনারা ব্যাটারির দাম বলছেন এত, এখন কেন বেশি? দাম বাড়লে সব জায়গায় বাড়বে, এটা তো আপনারা জানেনই, দাম বাড়লে বাড়াই নিতে হবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই? আপনার কাছে এই যে কার্টুন যেটা, এটা কি লাইট?
জি জি, এগুলো হচ্ছে আমাদের লাইট আছে।
এটা কি লাইট?
এটা স্ট্রিট লাইট বলে এটাকে।
এইদিকে
এটাকে আউটডোরে, গার্ডেনে, বাড়ির সামনে এ ধরনের লাইট আছে।
আচ্ছা, এর ভিতরে কয়টা সাইজ হয়?
এর মধ্যে আমাদের দুইটা সাইজ ছিল, একটা হচ্ছে 150 ওয়াট আর একটা হচ্ছে 100 ওয়াট। 100 ওয়াটের মালটা শেষ হয়ে গেছে, এখন আমাদের কাছে 150 ওয়াটের মালটা আছে।
মাল একটু দেখানো যায় ভাই?
জি জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার 150 ওয়াটের।
হ্যাঁ,
আচ্ছা, 150 ওয়াটের কি লাইট এটা?
এটা স্ট্রিট লাইট বলে, LED street light.
এলইডি। আচ্ছা, এলইডি স্ট্রিট লাইট।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কত ওয়াটের?
এটা 150 ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 150 ওয়াট। আচ্ছা, আমরা একটু 150 ওয়াটের লাইটটা দেখি। এগুলো তো আপনার যে রোডে দেখা যায় যে লাইটগুলো ইউজ করে,
জি জি জি, এগুলো হচ্ছে ডে নাইট সেন্সর আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে যে রাতে যখন অন্ধকার পড়বে সোলারের মধ্যে, এটা অটোমেটিক জ্বলে উঠবে।
হ্যাঁ,
আবার এটার মধ্যে যখন আলো পড়বে এটা অটো নিভে যাবে, আলো পড়লেই নিভে যাবে, আবার অন্ধকার পড়লেই এটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, আলো পড়লে অটো নিভে যাবে, অটো জ্বলে উঠবে। আচ্ছা, এইখানে যে রিমোট দেখছি এটা আবার কি ভাই?
জি, এটা রিমোট, প্রত্যেকটার সাথে এক্সট্রা রিমোট দেওয়া আছে,
আচ্ছা, প্রত্যেকটার সঙ্গেই একটা করে রিমোট আছে।
রিমোট আছে। হ্যাঁ
এই রিমোট মানে ভাই আমরা তো দেখি যে রাস্তায় অনেক লাইট জ্বালানো থাকে, সরকারি ভাবে যে লাইট গুলো দেয়, এই লাইট কে দায়িত্ব নিয়ে রিমোট চালাবে, অন করবে?
জি হ্যাঁ। এখন এটার রিমোটের কোনো কাজ নাই, এটা ওই যে সেন্সর অন করে দিলে আপনার এটা অটো কাজ করবে, দিনে বন্ধ থাকবে রাতে জ্বলবে। তারপরেও বাই চান্স রিমোট দেওয়া আছে, আপনি চাইলে রিমোটও অন অফ করতে পারবেন।
আচ্ছা, তাহলে রিমোট মানে ইউজ না করলেও একা একা অন হবে এবং অফ হবে, সেন্সর সিস্টেম।
এটা সেন্সর অফ হবে। জি হ্যাঁ,
আর যারা ব্যক্তিগত ইউজ করতে চায় তারা এই রিমোটের কাজটা তারা করতে পারবে।
রিমোটের কাজও তারা চাইলে করতে পারবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কত সাইজ ভাই?
এটা 150 ওয়াট।
150 ওয়াট। ভিডিও দেখে যদি কেউ নিতে চায় তাহলে এই 150 ওয়াট লাইটার দাম কেমন?
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এগুলা কোনো গ্যারান্টি নেই।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
না না, এগুলো লাস্টিং, এগুলা গ্যারান্টি আমরা দিচ্ছি না, তবে আমাদেরকে চায়না থেকে 1 বছরের ওয়ারেন্টি দিছে, কিন্তু আমরা সীমিত লাভে ছেড়ে দিচ্ছি তো, যার কারণে আমরা গ্যারান্টি দিচ্ছি না।
এগুলো মানে লাস্টিং করে কেমন? আচ্ছা, এর সঙ্গে কি শুধু লাইটের দাম বললেন না লাইটের ব্যাটারি সেট আপ?
এটার ভিতরে ব্যাটারি সব দেওয়া আছে, ব্যাটারি শুধু ফুল কমপ্লিট এটার।
আচ্ছা, এর ভিতরে আপনার ব্যাটারি কত ওয়াটের দেওয়া আছে?
এর মধ্যে ব্যাটারি আপনার কমপ্লিকেশন এটার মধ্যে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে আপনার ব্যাটারি আছে হচ্ছে 3.2 ভোল্ট 12 এম্পিয়ার,
আচ্ছা, সবকিছু ডিটেলস এখানে দেওয়া আছে। মানে টোটাল সেট আপ দিয়ে এটার দাম কত চাচ্ছেন?
ডিটেলস দেওয়া আছে। জি, এটা 3500 টাকা।
3500 টাকা।
জি,
আচ্ছা, এর চেয়ে যে ছোট আরেকটা আছে সেটা কেমন?
ওই সাইজটা আমাদের শেষ হয়ে গেছে, ওইটা নাই এখন।
আচ্ছা, পরবর্তীতে মাল যখন নামবে তখন তো দিতে পারতেছেন চালান নামলে।
জি জি হ্যাঁ, থাকলে তখন আসলে দিতে পারবো।